হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে নেটের মধ্যে গর্জিয়াস কাজ করার মধ্যে কিছু গজ কাপড় থাকবে, সবাই ফুল ভিডিওটা দেখবেন।
আচ্ছা, নেটের মধ্যে কাজ করা কালেকশন দেখবো। এখানে অনেকগুলো কালার আছে, অনেক ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই এটা থাকছে ব্ল্যাক কালার মধ্যে, এটা বহর তিন কিন্তু সবগুলোতে থাকবে তিন হাত প্লাস বহর থাকবে।
এই যে এইটা দেখেন, আচ্ছা তিন হাত প্লাস থাকবে বহর। এটি কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে। আলাদা আলাদা ডিজাইন হবে। এখানে কিন্তু এগুলো পরিমাণ খুবই কম করে আছে, একদমই অফার প্রাইজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
জি, পরিমাণ কম আছে এগুলো,
সবই কি তিন হাত প্লাস বহর ভাইয়া?
সবই তিন হাত প্লাস বহর থাকবে।
আচ্ছা, সবই কিন্তু তিন হাত প্লাস বহর। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা অনেক কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস এবং কালারগুলো দেখেন, এখানে সব ধরনের কালারই কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা এগুলো আজকে কি অফার দিবেন ভাইয়া? গজ কত করে থাকবে?
এগুলোর গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, অনলি একশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
অনলি একশো পঞ্চাশ। দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এত সুন্দর সুন্দর কালেকশন সব এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে এটাও ব্ল্যাক কালার মধ্যে।
দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। গজ থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর গর্জিয়াস আকর্ষণীয় নেট গজ কাপড়গুলো,
জি, প্রত্যেকটা কালেকশন থাকবে অল ওভার কাজ করার মধ্যে কিন্তু, ঠিক আছে,
অল ওভার কাজ করা। এটা দিয়ে কিন্তু শাড়ি গাউন সবই করতে পারবেন।
সব কিছু তৈরি করতে পারবেন।
আর এগুলোর সাথে কিন্তু একদম ম্যাচিং ফলস থেকে শুরু করে ওড়নার কাপড় সবই আপনারা ভাইয়াদের কাছে পেয়ে যাবেন। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেই কিন্তু আমরা, ঠিক আছে।
ডেলিভারি চার্জটা শুধু দিতে হবে আগে, তাই না ভাইয়া?
জি, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর কাপড়ে যা বিল আসবে এটা ক্যাশ অন ডেলিভারি।
শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি আপনারা অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন। যার যতটুকু করে লাগবে আপনারা নেবেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কল দে কলে দেখা থেকে শুরু করে ডেলিভারি ম্যানের কাছে দেখা।
এটা কিন্তু
আর এগুলো গজ আবারও বলছি মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। ভাই ফলসের গজটা কত?
ফলসের গজ থাকবে একশো টাকা, মাত্র একশো।
আচ্ছা, ফলসের গজ থাকবে একশো টাকা আর এগুলোর গজ কিন্তু একশো পঞ্চাশ টাকা। এগুলোর পাশাপাশি যদি আপনারা অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। আর যেগুলো দেখলেন আড়াই হাত বহর।
লাস্টের কালেকশনও থাকবে আড়াই হাত বহরের কিন্তু, ঠিক আছে,
আচ্ছা, লাস্ট কালেকশনটা কিন্তু আড়াই হাত বহর, বাকি সবগুলোই কিন্তু ছিল সাড়ে তিন।
সাড়ে তিন।
Nipa cloth store, railway Alamin super market, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।